আগুন ডালা আকাশ হবে রোজ হাশরের ময়দানে, রোজ কিয়ামত ময়দানে। নফসি নফসি করবে সবাই, নফসি নফসি করবে সবাই, খুঁজবে ছায়া কোনখানে, খুঁজবে ছায়া কোনখানে। সেদিন তো ছায়া হবে, সেদিন তো ছায়া হবে তোমার মরু সাহারায়। ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা। কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সর্বহারা। ওগো মদিনা মনোয়ারা হে, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা, মনোযোগ দিয়ে শুনবেন। ওলি আল্লাহদেরকে চিনতে পারলে তাদের জন্য আপনি জীবন দিতে রাজি থাকবেন, অন্যথায় আপনি সময়ও দিবেন না, জীবন তো দূরের কথা। সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমার আল্লাহ যাদের ব্যাপারে সার্টিফাই করছেন যে তোমরা ওলিদেরকে সম্মান করবে, ওলিদেরকে ইজ্জত করবে। কেন কেন? কিয়ামতের ময়দান যখন আসমান জমিন সমান হয়ে যাবে, আগুন ঢালা হয়ে যাবে, আসমান এবং জমিন আগুন ঢালাই হবে, ওইখানে দাঁড়ানো কঠিন হয়ে যাবে, দাঁড়ালে পা পুড়ে যাবে, গায়ের ঘামে ঘামে ঘামতে ঘামতে ঘামর সাগর হয়ে যাবে, গলা পর্যন্ত, মাথা পর্যন্ত, এমনকি সাঁতরাতে সাঁতরাতে কুল কিনারা পাবে না ওই ময়দানে হাসরের মধ্যে। সেদিন আমি আল্লাহর আরশের ছায়ার নিচে এমন একটা মঞ্চ থাকবে, আমরা যেটা আজানের দোয়াতে বলি, ওয়াবাআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা, অর্থাৎ মাকামে মাহমুদ, যেটা আমার প্রশংসিত নবীর জন্য আমার আল্লাহ মঞ্চ তৈরি করবে, সেটার এই যেমন এখন এখানে বক্তার জন্য চেয়ার দেওয়া হয়েছে, বক্তার পাশে আরো চেয়ার আছে না, ঠিক তেমনি ভাবে আমার নবীর আশেপাশে এমন আরো রকমারি প্যান্ডেল থাকবে যেখানে আমার আল্লাহর বন্ধুরা অবস্থান করবে নির্ভয়ে। আচ্ছা, যদি ঢাকা শহরের মধ্যে বোমাবুমি হয়, যে ওখানে গোলাগুলি হয়, চট্টগ্রামের মানুষের খবর থাকবে? খবর যতক্ষণ মোবাইলে বা টেলিভিশনে আসবে না, ততক্ষণ পর্যন্ত খবর থাকবে না। ঠিক তেমনি ভাবে কিয়ামত সব কায়েম হয়ে যাবে, চতুর্দিকে মানুষ বিকলাঙ্গ হয়ে যাবে, কিংকর্তব্যবিমূঢ় হয়ে যাবে, বাঁচার পথ খুঁজবে। এমন সময় মানুষ বলবে, নফসি, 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 নফসি করবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই মুহূর্তের দিন আমার আল্লাহ আমাদেরকে এলান দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে যারা আমার বন্ধু হতে পারবে, ওলি আল্লাহ হতে পারবে, তাদেরকে আমার মকানের, আমার নবীর মকানের পাশে মকান করে দিব, যাতে তারাও আমার নবীর সাথে নিরাপদে আমি আল্লাহর কুদরতি আশ্রয়ে থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।